টাঙ্গাইলের রেলস্টেশনের পাশে তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার তিন। ঘারিন্দা রেলস্টেশন কেন নিরাপত্তার অভাব, প্রশ্ন যাত্রীদের। দর্শক, দেশের সংবাদে স্বাগত। শুনছিলেন শিরোনাম। টাঙ্গাইল থেকে মাহবুব সুমনের পাঠানো প্রতিবেদনে এবার বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি সিনথিয়া জামান। টাঙ্গাইলের ঘারিন্দা রেলস্টেশন এলাকায় গণধর্ষণের শিকার হয়েছে এক তরুণী। এ ঘটনায় মামলা দায়ের করেছে ওই তরুণী। পরে জড়িত তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দৃষ্টান্তমূলক শাস্তির দাবি নির্যাতিতা তরুণীর। এদিকে ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনায় জড়িতদের শাস্তির দাবি স্থানীয়দের। ঘারিন্দা রেলস্টেশন নিরাপত্তার অভাব রয়েছে বলে যাত্রীরা অভিযোগ করেছেন। টাঙ্গাইল সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তানভীর আহমেদ জানান, ঘটনার সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে গিয়ে নির্যাতিতা তরুণীকে উদ্ধারের পর তিন অভিযুক্তকে আটক করে। এ বিষয়ে ধর্ষণ মামলা প্রক্রিয়াধীন রয়েছে। ভিকটিমের শারীরিক পরীক্ষার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে। নির্যাতিতা তরুণী দীর্ঘদিন যাবৎ চট্টগ্রামে এক বাসায় কাজ করে। ভুল করে টাঙ্গাইলে চলে আসলে তিন বখাটে লম্পট তাকে পালাক্রমে ধর্ষণ করে। ছিলাম দেশের সংবাদে, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
বিচার তো বেঁকেই চাই, আমরাও চাই, এলাকার বেঁকেই চাই বিচার। কারণ মনে করেন যে একটা লোক এক নারীর সরম না হাজার নারীর সরম, দশ জনের যে গতি আমাকে একই চাওয়া, একজনের শাস্তি পেলে যেন দশজন জানে সাহসে না পায়, এইটাই করুন লাগবে।
এরা মেয়ে আনসাল বলে তার জন্য ধরে নিছে, এই তো, তাছাড়া আর কিছুই জানি না। দাবি একেবারে আপনারা তো ছেলের বয়স, অনেক হেরা এই বিচার করবেন, নয় ফাঁসির হুকুম, নইলে নুন কেটে দিবেন। কিন্তু এই এলাকায় তার মানুষ আছে, মেয়ে আছে না, তারা আসা যাওয়া করবো না, হ্যাঁ এলাকার বদনাম না।
শাস্তি, প্রচুর শাস্তি হওয়া দরকার।
কেন কেন শাস্তি হবে?
এই যে অকারণ ঘটাইছে, কথা বোঝেন না, এই হিসাবে। না না, কইলাম তো যে শাস্তি হওয়া দরকার।
কেমন শাস্তি?
যেটা পাইয়া যায় তার পাঁচটা লোকে ই হইয়া যায়, ভালো হইয়া যায়, যেগুলা করা যাবে না।